সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম থেকে দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পীরগঞ্জ থেকে ঠাকুরগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি পীরগঞ্জ থেকে ঠাকুরগাঁও যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পর্বে পঁয়তাল্লিশ টাকা এস চেয়ার যে সিট এর মূল্য পর্বে পঞ্চাশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে একশো তো পনেরো টাকা এসিএস যে সিট এর মূল্য পর্বে একশত টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে একশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি পীরগঞ্জ থেকে ঠাকুরগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে রাত তিনটা চোদ্দো মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা উনচল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সকাল বা ভোর পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা সাইত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা ছয় মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা একত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সকাল দশটা উনিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দুলন চাপা দুলন চাপা ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি পীরগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি পীরগঞ্জ থেকে ঠাকুরগাঁও যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন